আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। যেহেতু আমি দুপুরবেলা ভিডিওটা স্টার্ট করেছি, আর একটা কথা কি আপনাদের মাথায় রাখবেন, আমার এখানে যে ধোঁয়া উঠছে মনে করেন না যে আমি সিগারেট খাচ্ছি, বুঝা গেছে? এটা হচ্ছে কয়েল। এখানে আমি টিকে আছি শুধু এই কয়েলটার কারণে। কারণ জানেন, মাঠে যে পরিমাণে মশা, এই মশাতে টিকে থাকা খুব কঠিন হয়ে যায়। আর যেহেতু ভাদ্র মাস, এই ভাদ্র মাসে যে এত পরিমাণে গরম, মানে এত পরিমাণে গরম তো সহ্য হচ্ছে না। আর আমার হাত দুটা খুব জ্বালা পোড়া করছে এখান থেকে। কারণ কি জানেন, আমার পেছনে মরিচ, আমি মরিচের ভুঁইয়ে 4-5টা পাই মেরেছি, ঘাস কাটছি। যেহেতু আমার ঘাস প্রয়োজন, আমার গরু আছে, ছাগল আছে, তো প্রচণ্ড গরম, সেই জন্যে দেখা যাচ্ছে ছামাই বসে ভিডিওটা করছি। ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই দুপুরকার টাইমে মানুষের এক একটা মানুষ এক এক ধরনের খাবার খায়। কেউ চা বিস্কুট খায় দোকানে বসে, কেউ বা দেখা যাচ্ছে আপনার ভাত খায়, খিচুড়ি খায়, মানে এক একটা মানুষ এক এক কোয়ালিটি ভাবে খাবার খায়। আমি যেহেতু মাঠে কাজ করছি, তাহলে আমার এখন কি খাবার প্রয়োজন? হয়তো মুড়ি, হয়তো বা পাউরুটি, বা ভাত, বা যে কোনো একটা খাবারই হলে হয়। মনে করেন যদি আপনি একটা লেবার যায়, তাহলে আপনাকে শেপ মেকার খাবার দেয়, আর যদি আপনার 5টা 7টা লেবার হয় তাহলে আপনাকে সেই মাপের খাবার দেয়। তো হ্যাঁ, এখন এই দুপুরবেলায় যে খাবারটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে ভাত। আমরা কি করি, ভাতের পরিবর্তে হয় মুড়ি খাই অথবা পাউরুটি খাই, যেখানকার একটা চলমান যেটা রীতি সেটা। তো অবশ্যই আমি আজকে যেটা খাবো এটা হচ্ছে ভিন্ন একটা খাবার। হ্যাঁ, আপাতত দেখা যাচ্ছে মাঠে একটা চায়ের দোকান ছিল, সেই দোকান থেকে নিয়ে আসা। হ্যাঁ, তো খাবারটা বেশ খুব ভালো লাগে খেতে। তো আমি যেহেতু আপনার হচ্ছে কথা বলতে বলতে বলি, এটা হচ্ছে কেক। কেকটা দাম হচ্ছে 10 টাকা। আগে এক কামড় খেয়ে দেখি কেমন লাগে। ভালো লাগে, খুব খাইতে ভালো লাগে। জীবনে প্রচুর কেক খেতে, প্রচুর। দুপুরবেলা কেক খাচ্ছি, কেক খেলে অনেক ধরনের সমস্যা। হ্যাঁ, আপনার পেটে কিমড়ির একটু তাপালিং হবে, আর হচ্ছে খিদিরা নষ্ট হবে। আমাদের উচিত দুপুরবেলায় আপাতত দেখা যাচ্ছে ভাত খাওয়া। আর যেহেতু এখন ভাদ্র মাস বা ভাদ্র মাস, এই ভাদ্র মাসের তাপমাত্রা তো দেখছেনই, আর হচ্ছে প্রচণ্ড গরম। মানে আমি এখানে গরমে বসতে পারছি না, তাও আমি ছায় আছি, পেঁপের বাগানে ছায়। আর এত পরিমাণে গরম যে আমার শরীর পর্যন্ত ঘেমে যাচ্ছে। হ্যাঁ, তো আপনাদের দেখাবো কি করে। কেকটা দাম হচ্ছে মূলত 10 টাকা। সুন্দর খেতে, ভালো লাগছে। মাঠে আসলে আমাকে খাবার নিয়ে আসতে হয়, কিন্তু দুপুরবেলা আপনাদের এক ধরনের থাকতেও পারেন। সেক্ষেত্রে কেক, পাউরুটি, আর বেশিরভাগ আমি পাউরুটি আমি মিঠাই খাই, মিঠাই দেখে পেলাম না, আর হচ্ছে পাউরুটি আছে কিন্তু মিঠাই পেলাম না, সেজন্য নিয়ে আসলাম না, সেজন্য কেকটা চয়েস করলাম।
ভালো লাগে খেতে। ওরা তো মাঠের সামনে সব রকমের জিনিস খায়। আর একটা কথা বলতে আপনাদের মাথায় রাখবেন, এটা হচ্ছে পেঁপে, একটা হিজড়ে গাছ। আমার বিশেষ করে বা এখানে অনেক যে পেঁপে গাছ, প্রত্যেকটা গাছে পেঁপে। এটা হচ্ছে আমার এই জমিরই বাছাইকৃত এর আগে যে বীজ গাছ ছিল সে গাছের বীজ। ইনশাল্লাহ তো দেখছেন খুব ভালোই ধরেছে। এর আগে আপনাদের ভিডিও দিয়েছি, ছবি দিয়েছি, তো দেখেছেন। ভালো স্বাদ, সেটা খুব ভালো লাগছে। মাইক্রোফোন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ধন্যবাদ।